সম্ভব না? তাহলে আওয়াজ উঁচা করে কথা বলেন। হ্যাঁ।
আসলে এইভাবে তো আসলে মানে কথা বলে কিছু শুনবো না, কারণ কারোর কাছে তো মাইক্রোফোন তো নাই। ওখানে যদি একটা মাইক্রোফোন থাকতো তাহলে সবাই কোশ্চেন করলে উত্তর দেওয়া যেত, কিন্তু এখন তো কিভাবে কোশ্চেন করবো না ঠিক মতন, কারণ প্রস্তুতি তো নিচ্ছি, কারণ আমাদের শুটিংটা শুরু হবে আরো পরে। সো আমাদের পাবলিকেরও কিছু ডিমান্ড আছে, আমাদের ভক্তদের, আমাদের মানে যারা হচ্ছে আমাদের সিনেমা দেখতে যাবে, আমাদের দর্শকদের, তাদের কিছু ডিমান্ড আছে আমার প্রতি। সো সবাই বলেছে একেবারেই মানে ফিট না হয়ে কাজ করতে না, তো তাদের কথাও তো আমাদের রাখতে হবে। তো আমাদের প্রডিউসারকে অনেক মানে ধন্যবাদ যে তারা আমাকে সহযোগিতা করছে এবং তারা বলেছে যে শাবনুর তুমি যতদিন ফিট না হবে ততদিন কিন্তু কাজটা আমরা তোমাদের, আমার জন্য অনেক স্যাক্রিফাইস করেছে তারা। আরো আগে ছবি শুটিং হওয়ার কথা ছিল, তো তারাই বলেছে শাবনুর আরেকটু ফিট হও, তাহলে ইনশাল্লাহ তোমার কাজটা ভালো হবে আর কি, দর্শকদের দেখতেও ভালো লাগবে। তো এই কারণে একটু সময় নিচ্ছি, ডাইরেক্টরের কাছে চেয়ে নিয়েছি যে আমাকে একটু সময় দিতে হবে যাতে কাজটা ভালো হয়, মানুষের মানুষের পছন্দ হয়। আর আসলে না, আমরা আর্টিস্ট, হ্যাঁ, আমাদের আসলে কামব্যাক বলে কোনো শব্দ নাই, এটা তো আগেও বলেছি, সবসময় বলেছি। আমরা আমরা যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমাদেরকে সুন্দর করে আমাদেরকে চরিত্র সাজিয়ে দিলে আমরা করতে পারবো ইনশাল্লাহ। আসলে আমি বরাবরই তো নতুন পরিচালকদের পছন্দ করি, কারণ অনেকেই ছিল নতুন, আমাদের মানিক ভাই, তারপরে আমাদের আমার সাথে যারা অনেকে কাজ করেছে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর থেকে, তারপর আজাদি হাসনাত ফিরোজ বলেন, তারপরে অনেকেই নতুন ছিল, তারা নতুন হিসাবে কাজ করেছে। তো নতুনদের আসলে সহযোগিতা করা উচিত এবং আমি নতুনদেরকে পছন্দ করি, সবসময় চাই যে নতুন, আমি পছন্দ করি নতুনদেরকে উৎসাহ দিতে। আর যেহেতু আমরা আর্টিস্ট, আমরা কাজ করি, সারা জীবন কাজ করতেই হবে। তো এই মানুষ অনেক অনেক অ্যাডভান্স, তো আমরা লাকি যে তখনও কাজ করেছি, এখনো আমরা কাজ করব এই আর মানে এই এই সময় এসে। তো ডিরেক্টর চমৎকার গল্প নিয়েছে, একটু ডিফারেন্ট ধরনের, আর এইসব এখন তো এটাই চলছে এই টাইপের গল্প। তো যখন বললো তা বললাম কি যে ঠিক আছে ভালো হয়েছে, তুমি আরো গল্পটাকে টাইট করো, আরো সুন্দর করো। তো ওর মানে ও করছে আর কি, ও যথাযথ চেষ্টা করছে আর কি। বললাম না চোখের নিচে কালি পড়ে গেছে বেচারার, অনেকদিন ঘুমায় নাই।